ঈমান ওয়ালা কাকে বলে? ঈমানের বড় দাম। এ ভাই, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার ভিতরে জালিম কাফেরেরা বন্দী করে দিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, তুমি ঈমানকে ছেড়ে দাও, ঈমানকে ছেড়ে দাও, মুহাম্মদকে ছেড়ে দাও, মুহাম্মদকে ছেড়ে দাও। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না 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 না, আমি মুহাম্মদকে আমি ছাড়তে পারবো না। কন্যা সুবহানাল্লাহ। কারে? মুহাম্মদকে ছাড়তে। ডাক দিয়া কয়, যদি না হয় তোমার অবস্থা খুব ভয়াবহ হবে। হঠাৎ করে আইসা লোভ দেখাইলেন, লোভ, তুমি যদি ছেড়ে দাও তোমাকে আমরা হাজার হাজার টাকা দেব, কোটি কোটি টাকা দেব, যা সম্পদ চাও তা দেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমার সম্পদের কপালে লাত্তি মারি, আমি সম্পদ দরকার নাই, আমার দরকার কারে? আল্লাহ এবং তার রসুলকে দরকার। এবার ডাক দিয়া এই প্রস্তাবে রাজি হইল না। ডাক দিয়া কয়, খুবাইব, তুমি যদি নারী চাও তোমাকে সুন্দরী নারী দেব। নারীর লোভ দেখায় কাজ হয় না, নারীর লোভ দেখায় কাজ হয় না, খুবাইব রাজি হয় না। এবার নারীও দিল না, এবার সম্পদেও কাম হয় না। এবার ডাক দেয়া কয়, খুবাইব, এবার তোমার শাসন, এবার কি করব? খুবাইবকে মারে, খুবাইবকে খাবার বন্ধ করে দিলেন, খাবার দেয় না। একদিন না দুই দিন না, খুবাইবকে এক মাস পর্যন্ত খাবার দেয় না। এবার যখন খাবার দেয় না, দেখে খুবাইব তারপরও মাথা নত করে না। এবার তৃতীয়বার খুবাইবকে বললেন, এ খুবাইব, তোমার বুঝছি তেল মজে না। এবার খুবাইবকে পিটা শুরু করে দিল। পিটাইতে পিটাইতে রক্তগুলো প্রবাহিত হয়। ডাক দিয়া কয়, খুবাইব, তোমাকে শুলের ভিতরে চড়ানো হবে, তোমার আজকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তোমাকে শুলে চড়াইয়া দেব, তুমি তাড়াতাড়ি কি করো, ইমান ছেড়ে দাও, মুহাম্মদকে ছেড়ে দাও। কয়, না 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 না, আমার পক্ষে তা সম্ভব না, আমাকে মেরে ফেলো, তারপরও কি করব না, ইমান ছাড়ব না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলের ভিতরে যখন চড়াইবে, মৃত্যুদণ্ডের আগ মুহূর্তে জিজ্ঞাসা করে, আ তোমার জীবনে এমন কি চাওয়া আছে, এমন কি ইচ্ছা আছে, তুমি যদি একবার যদি আমাকে যদি বলো, তোমার জীবনের ইচ্ছাটা আমি শেষ মুহূর্তে পুরা করব। ডাক দিয়া কয়, আমার জীবনের সর্বশেষ ইচ্ছা হলো আমি রবের সামনে দাঁড়াইয়া আমি রবকে কয়টি সেজদা দিতে চাই, আমি দুই রাকাত নামাজ আদায় করতে চাই। কয় রাকাত? এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রবের সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করল। রবকে ডাক দিয়া কয়, ওগো রব, আমি আপনার পায়ের ভিতরে সেজদা দেই, মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার উপরে অটল থাকতে চাই, আমি আপনার উপরে অটল থাকতে চাই। এবার দীর্ঘ সময়টা করলেন না, দীর্ঘ সময় করলেন না, খুব দ্রুত নামাজ শেষ করে ফেললেন। এই জন্যই দ্রুত নামাজটা শেষ করলেন। খুবাইব চিন্তা করলেন, জালিম হয়তো বলবে মৃত্যুর ভয়ে ওই নামাজ লম্বা করছে, মৃত্যুর ভয়ে বুঝি দোয়া লম্বা করছে। না না না, মুসলমান মরার জন্য ভয় পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা আশেখ রসুল, আমরা মুসলমান, আমরা মরার জন্য ভয় পাই না। মুখটা কই, কিন্তু কাছে কর্মে মরারে এমন ডরা ডরায়, যদি বেসকি দেয় আর আমাদের হুঁশ থাকে না। কি কন কথা ঠিক কিনা? করোনার সময় দেখা গেছে মানুষে মানবতার মাথা খাইছে, স্বামী স্ত্রীর সাথে শোয় না, মরার বিলে আবার কি পায় না, ভয়। তার কারণ স্ত্রীর যদি করোনা এসে বলে, হাই রে বাবা, সন্তানের সঙ্গে ঘুমায় না, সন্তান থেকে করোনা এসে বুঝি বাবা মৃত্যুবরণ করবে। এই তো আমাদের মানবতা, এই তো আমাদের ইসলাম, এই তো আমাদের সমাজ, এই তো আমাদের নীতি, এই তো আমাদের ভয়। সরে কোন কথা ঠিক কিনা? বাবা মারা গেছে, সন্তান যায় না, সুইফার আনছে, ডাইকা বাবারে কবরে দিয়ে আসতো, কন্যা নাউজুবিল্লাহ। ওই সুইফারেরা মিলে কয়েকজন কেয়ারটেকার কবরের মিলে কোন রকম জানাজা হইছে বা না হইছে দিয়ে আসছে। আমরা আবার মুসলমান দাবি করি, কি কোন কথা ঠিক কিনা? আমরা কিসের মরণের ভয় করি না? যদি এই দেশের মানুষ যদি মরণের ভয় না করত, জালিম সরকার এই দেশের ভিতরে শাসন করতে পারত না। কি কোন কথা ঠিক কিনা? এই দেশের চেয়ারম্যানেরা গুন্ডামি আর বদমাশি করতে পারত না, সঙ্গে সঙ্গে দিন মজুর দাঁড়ায় যাইতো, আমার মৃত্যুর ভয় নাই। আপনি এটা অন্যায় করছেন, ইউনিয়ন পরিষদের ভিতরে দাঁড়ায়া প্রতিবাদ করো তো, জোরে কোন কথা ঠিক কিনা?
এই দেশের মানুষে ভয় পায় বিদায়, মরণের ভয় পায় বিদায় প্রতিবাদ করে না, হকের উপরে থাকে না। আর না হলে মেম্বার বিচার করার সাথে সাথে দিন মজুর টাস করে দাঁড়ায় যাইত। মেম্বার সাহেব আপনি এই বিচার করছেন, এইটা হক বিচারে নয়, আল্লাহ রাসূল এমন বিচার করে নাই, আপনি এটা ভুল সিদ্ধান্ত দিয়েছেন। যদি মৃত্যুর ভয় না থাকতো এই দেশের দিন মজুরগুলো এই প্রতিবাদ করতো। জোরে কোন কথা ঠিক কিনা? এই দেশের মানুষ ভয়, মৃত্যুরে ভয় পায় বিদায় কোনো প্রতিবাদে নাই। কি কোন কথা ঠিক কিনা? কোনো হক কথার ভিতরে নাই। যেমনে আস নাচাও তেমনে নাচি, পুতুলের দোষ কি? মানে যেমনে আসি তেমনে ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া কয়, এ বেঈমান, যেমনে আসত এমনে তুই ভালো নাই, ভালো থাকতেও পারবি না। এ ভাই কথার সামনের দিকে অগ্রসর হয়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মুসলমান তো মৃত্যুর ভয় করতে পারে না, না মুসলমান মৃত্যুর সামনে কল্লা দিতে দেরি হইবে এইটা সালিম বুঝবে, তা হতে পারে না, তা হতে পারে না। নামাজ শেষ করে এবার সামনে গেলেন, মঞ্চের ভিতরে গেলেন, যাইয়া ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোলের ভিতরে চড়াবে। একজনে ডাক দিয়া কয়, এ খুবাইব, এইখানার ভিতরে যদি তোমার নবী যদি থাকতো, এই জায়গার ভিতরে কে তোমার নবী যদি থাকতো আর তুমি যদি দাঁড়ায়া থাকতা, তাহলে তুমি কেমনে করে প্রতিবাদ করতা? খুবাইব চিৎকার দিয়া ডাক দিয়া কয়, হে খবিস, মুখের ভিতরে কতগুলো কানা হাত বান্দা পা বান্দা, মুখের কতগুলো থুতু নিয়া ওই জালিমকে নিক্ষেপ করল। নিক্ষেপ করে বলে, হে জালিম, আমার জীবন থাকতে আমার রসুলের পশমের একটা ক্ষতি হইতে দিতাম না। জীবন থাকতে কিনা আমি দিতাম। আপনারা মনে করছেন ইসলাম না এমনি এমনি, আপনি ইসলাম ধর্ম কর্ম পালন করছেন এইটাই বুঝি ধর্ম। না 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 না, এই ইমানটা বড় কঠিন বিষয়। আর ইমান যদি আপনার ভিতরে যদি একবার নিয়ে আসেন, দেখবেন আল্লাহর কাছে আপনার এত মর্যাদা। খুবাইব চলে গেছে দেড় হাজার বছর আগে, খুবাইব আজও পর্যন্ত জিন্দা আছে না মুর্দা?
এ ভাই খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, কথা সামনের দিকে অগ্রসর হয়। খোবায়েবকে শোলের ভিতরে চড়াইলেন। খোবায়েবের রুহুটা যখন নিয়ে যায়, আল্লাহ রসুল সাহাবায়ে আজমাইন ওমর বসা, আল্লাহ রসুল বসা থেকে দাঁড়াইয়া গেলেন আর ডাক দিয়া বলেন, আসসালামু আলাইকুম ইয়া খুবাইব। ওমর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবাইবকে কই দেখলেন? আল্লাহ রসুল চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়া কয়, ওমর রে, আমি এই দেখলাম আমার খোবাইবকে শহীদ করছে, খোবাইবের রুহুটা নিয়ে যাচ্ছে, খোবাইব আমাকে সালাম দিয়েছে, আমিও খোবাইবকে সালাম জানায় দিলাম। আপনারে সালাম দিছে রসুল? দিছে? তাহলে কিসের ইমান আনলেন মিয়া? বড় বড় আলাপ পারে সার দোহানে, আমরা ইমানদার, আমরা এইটা, আমরা সেটা। মিয়া সাহেব তোমার বড় বড় আলাপ, এই আলাপ থাকবো। আবার কিছু কিছু মানুষ আবার কয়, হুজুরেরা বালা হইলে কি মাইর খায়? কি কন কথা ঠিক কিনা? হুজুররা বালা হইলে কি মাইর খায় না খারাপ হইলে মাইর খায়? এই কথা সেই নাস্তিক কয় যে হুজুররা বালা হইলে মাইর খায়। হুজুর গো ভিতরে আমার নবী আছে কি নাই? জোরে কন, আছে কি নাই? আমার নবী মাইর খাইছে কি খায় নাই? এই নাস্তিক, তুমি কেমনে করে এই কথা তোমার মুখদা বাইর হইল? তুমি তো কইতে কইতে আমার নবী পর্যন্ত চলে গেলা। আমার নবী কি খারাপ মানুষ? তার মানে মাইর খায় খারাপ এরা, কি বুঝাইতে চাও? এ ভাই খুব ভালো করে বুঝার চেষ্টা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দাঁত ভাঙছে খারাপ হওয়ার জন্য না, ইমানের উপর অটল থাকার জন্য। তাহলে তোমার দাঁত ভাঙ্গে না, তার মানে তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারো। এ মিয়া সাহেব, তুমি বলো বা যে আমি খুব ভালো মানুষ, তুমি রসুলের চেয়ে বেশি ভালো মানুষ। কি কোন রসুলের চাইতে বেশি? রসুলের মাথা ফাটায় লোহার কড়া ঢুকিয়ে যায়, রসুলের পাগল কইয়া গালি দেয়, রসুলের পিঠগুলো পাথর মেরে সারসারা করে ফেলে। তুমি ইমানদার হইছ, তোমার এখন পর্যন্ত কেউ একটা গালি দিল না, তুমি কি ইমানদার হইলা? তোমারে কেউ একটা পাথর মারল না, তুমি কিসের ইমানদার হইলা? তোমারে কেউ পাড়ি দিয়া মাথারা ফাড়াইয়া লোহার কড়া ঢুকাইল না, তুমি কিসের ইমানদার হইলা? তুমি আবার বড় বড় লেকচার দাও, বালা মানসি কি মারি খাইনি? তার মানে রসুল খারাপ ছিল, এই জন্য রসুল মাইর খাইছে। কন্যা নাউজুবিল্লাহ। ইমানটা থাকবো থাকবো? কথা কইলে সিটাররা লাগাম দিয়া কথা কয় না।
এ ভাই, এক লোক মক্কার ভিতরে গেছে হজ করার জন্যে। কি করতে? হজ করার জন্য গেছে। যাওয়ার পরে কাবাঘর তোয়াফ করে কাবাঘরের পাশে বসিয়া রইছে। পর পরে রে ভাই, মদিনা মক্কার ছোট ছোট বাচ্চাগুলো খেলাচ্ছে। হঠাৎ করে একটি বল আইসা হাজির উপরে পড়ছে। কার উপরে? এবার হাজি ডাক দিয়া কয়, মক্কার ফোলাফাইন্ডি এত শয়তান, এত দুষ্ট। এই কথা বলে গালি দিয়েছে। গালি দেওয়ার পরে হাজি তন্দ্রায় চলে গেছে, হাজি ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, হাজিরে কি কইলি রে হাজি? ওই মক্কার পোলাপাইনের ভিতরে আমি নবীও তো মক্কার ছোট মাসুম ছিলাম। কি কলি কি? এই জন্য ভাই, কথা বললে হিসাব করে বড় লাগাম দিয়া বলতে হবে। আপনাদের মতো ইমানদার ওয়ালাদের জন্যই আজকে হক্কানি আলেমদের এবং হক ইমানদার ওয়ালাদের এত সমস্যা। আপনি যদি মনে করেন যে আপনি ইমানদার হয়ে গেছেন, না হইতে পারেন নাই, আমি আপনাকে দলিল দিচ্ছি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ভাই দুই ইমানদার, একজন হলো হোসাইন আরেকজন হলো ইয়াজিদ। কি কোন কথা ঠিক কিনা? ইয়াজিদও কালিমা পড়ছে, হোসাইনও কি? কথা বুঝেন? ইয়াজিদও কালিমা, হোসাইনও কালিমা। ইয়াজিদও ইমানদার, হোসাইনও ইমান। এ ভাই, দুই ইমানের ভিতরে পার্থক্য এতটুক, একজন ইমানদার আশেকে রাসূল আহলে বায়াত, একজন ইমানদার আল্লাহর প্রেম আর রসুলের প্রেম ভিতরে, আর একজনের ইমানদারের ক্ষমতা লোভ ভিতরে। কথা বুঝেননি? একজনের কি প্রেম কিসের ভিতরে? মদিনাওয়ালা আর আল্লাহর প্রেম ভিতরে। আরেকজনের প্রেম কিসের? ক্ষমতা কিসের? তাহলে আপনারা সেই ইমানদার হইছেন, এই ইমানদার ইয়াজিদের মতো ইমান, ক্ষমতার লোভ। আর হুসাইনি ইমানদার আশিক রসুলের ইমান, ক্ষমতার লোভ না। এই জন্য রে ভাই, ইমান দুই প্রকার। আপনি সবদুলপুরের ইমান হলো কেমন? সংসার করনে ওয়ালা ইমান, তার মানে কোন রকম বাজার করে কোন রকম করে সংসার চালানো, হারাম হারাম না বাইসা ক্ষমতার মতো বড় লোক হওয়া, ইয়াজিদের মতো ইমানদার হওয়া। আরেকজন ইমানওয়ালা আশেকে রসুল হোসাইনি ইমান হচ্ছে রে ভাই, যে উনি মাপ দিবে মাপ দিবে, একশো বার তওবা করবে আর বলবে, ভাই এই যে জিনিসটা একটু পচা, তোমার ভালো লাগলে নাও, এই জিনিসটা উপরে ভালো মালটা সাজাইবে না, উপরে আর নিচে একই রকম মাল রাখবে, ভাই তুমি দেখিয়া নাও, আমি তোমার এখানে ছোট আছে বড় আছে, আমি কিনে আনছি ভাই, মন চাইলে নাও। একজন হোসাইনি ইমানদার এই কথা বলবে, আর ইয়াজিদি ইমানদার বলবে উপরে ভালোটা দিয়া তলে কি? যেমন ইয়াজিদের মুখে দাঁড়িয়েও ছিল, ইয়াজিদের মাথায় পাগড়িও ছিল, ইয়াজিদের সুন্দর লেবাসও কি ছিল, কিন্তু ভিতরে ছিল কি? জোরে কন কি ছিল? তাহলে বাজারে ইয়াজিদি ব্যবসায়ী আছে কি নাই? জোরে বলেন, জোরে কন আছে কি নাই? ইয়াজিদি মুসলমান যারা রে ভাই, ইয়াজিদি ইমানদার যারা, দাড়িও থাকবে, টুপিও থাকবে, সব থাকবে রে ভাই, কিন্তু মিথ্যা কথাও তার ভিতরে থাকবে কি থাকবে না? জোরে কন। একশো বার করে থাকবে। কিন্তু হুসাইনি মুসলমান যারা, তাদের জীবন যাবে কিন্তু মিথ্যা বলতে পারবে। ইয়াজিদি মুসলমান যারা, তারা এ ভাই, তারা অন্য মুসলমানের উপর আক্রমণ করবে। আপনারা পিছনে তাকায়েন না, এইদিকে তাকান। শয়তান তো ঢিলা মারবি মুসলমানের ঈমান নেওয়ার জন্যে। মুসলমান অটল হিসাবে বসে থাকবো ইনশাআল্লাহ। ইয়াজিদি মুসলমান যারা রে ভাই, মুসলমানের উপরে আক্রমণ করবে। বাংলাদেশ এই পর্যন্ত আমলিকার বিএনপি যখন লাগে, মুসলমান মুসলমানের উপরে মারে না মুসলমান হিন্দুর উপরে মারে? কথাটা বুঝেন? কথা বুঝেন? এ ভাই, ইয়াজিদি মুসলমান বাংলাদেশের ভিতরে অভাব নাই। ইয়াজিদ মুসলমান, কিন্তু হুসাইনের উপরে সীমার হুসাইনের কলিসার উপরে বসিয়া যায়, বুকের উপরে বসিয়া যায়, বসিয়া তরবারি চালায়। কিন্তু আমগো বাংলাদেশের ভিতরে ইয়াজিদি মুসলমান যারা ক্ষমতায় আইলে অন্য মুসলমানের উপরে তরবারি চালানে মতো মুসলমান আছে কিনা? আবার এই দল যখন ক্ষমতায় যাইবে, ওই দলের মুসলমানকে কচু কাটা করবে। কি কোন কথা ঠিক কিনা? তাহলে আমরা ইয়াজিদি ঈমান পাইলাম, কিন্তু হুসাইনি ঈমান আমরা কলবের ভিতরে কি করতে পারি নাই, ধারণ করতে পারি নাই। যদি পারতাম তাহলে আমাদের ঈমান আরো কি হইত, মজবুত হইত, ঈমানওয়ালা জিন্দিগি হয়ে যাইত। ভাই খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনারা মনে করতে পারেন যে না আপনারা খাইয়া পইরা ভালো আছেন, না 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 না, আপনি যে অবস্থায় আছেন এই অবস্থায় যদি কিয়ামতের ময়দানে যদি ওঠেন, আল্লাহ না করুক ইয়াজিদের সঙ্গে যদি আপনার কাতারটা লেগিয়া যায়, আর আমি অদম গোলাম বলবো, ও গো রব, শব্দুলপুর গেছিলাম, আমি গোলাম হকগুলো বলার কারণে আমারে জোতা মারছে, আমারে ভারী মারছে, আমারে গুসা দিয়েছে, আমার দুঃখ নাই, আমার হোসাইনও মাইর খাইছে, রক্ত প্রবাহিত হইছে, আমার হোসাইনও কল্লার ভিতরে তরবারি দিছে, কিন্তু রসুলকে আল্লাহ তোমাকে সারে। তাহলে আমরা মনে করি কি যে হুজুররা ভালো হইলেই কি মাইর খায়, মুসলমান বালা হইলেই কোন আর মাইর খায়। আপনি কি বুঝাইতে চান হোসাইন খারাপ ছিল? কি বলেন, ছিল? আসেন ভাই, কথাটা সামনের দিকে অগ্রসর হয়।